আল্লাহি ওয়া বারাকাতুহু। সারা বিশ্ব থেকে যারা SQSF counselling centre smart library দেখছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা যাদের উদ্দেশ্যে আমাদের এই আলোচনাটি হবে, যারা আমাদের শিক্ষক প্রতিনিধি হয়ে সারা বিশ্বে এই কাজে ভূমিকা রাখতে চান তাদের উদ্দেশ্যে, এবং যারা নতুন অভিভাবক আছেন তাদের উদ্দেশ্যেও, যে আমাদের ওয়েবসাইট এবং এই যে সফটওয়্যার আত্মশুদ্ধির একটি কাউন্সেলিং সফটওয়্যার তৈরি করেছি, সেই সফটওয়্যারের কিছু চিত্র আপনাদেরকে আমরা দেখাবো। যে আমাদের এই সফটওয়্যারটি হলো যে আমরা গুগলে প্রথমে যে আমাদের গুগলটা এখানে নিচে দেখা যাচ্ছে যে sqsf.org, আমরা ক্রোমে গিয়ে sqsf.org লিখেছি। তো আপনি যদি ক্রোমে গুগল পেজে গিয়ে SQSF লেখেন তাহলে আমাদের সাইটটি চলে আসবে। তো এই সাইটটি চলে আসার পর এই ব্যানারটা আমাদের আসছে, এখানে আমাদের শুরুর দিকে চলে যাচ্ছি। তো এই ব্যানারে এখানে আমরা লিখেছি যে আমরা যদি আমাদের সন্তানদেরকে ভদ্র বিনয়ী করে তুলতে চাই তাহলে এখানে নিয়ে আসবো। আমাদের মূলত স্বপ্ন হলো 87,191টা গ্রামে এই ধরনের একটি কাউন্সেলিং সেন্টার, একটি প্রোগ্রাম তৈরি করা। হ্যাঁ, এটা হলো আমাদের উদ্দেশ্য। মনে করেন আপনার একটা স্কুল আছে, পাশে মাদ্রাসা আছে, পাশে অনেক ধরনের প্রতিষ্ঠান আছে। তো আমরা একটা SQSF counselling centre করব, সেখানে আমার স্কুলের, মাদ্রাসার বা বাইরে যারা পড়াশোনা করে না সব শ্রেণীর বাচ্চারা আমাদের কাউন্সেলিং সেন্টার আসবে। এটা সবার সর্বমহলের জন্য আমরা তৈরি করেছি। তো আমরা এখানে এই কাউন্সেলিং সেন্টারের পাশাপাশি আমরা মূল কথা হলো যে আমাদের নৈতিক ও মানবিক মূল্যবোধ তৈরি করছি আমরা। এই জিনিসটা আমরা এই যে এই ছবির মাধ্যমে বুঝিয়েছি। একজন মানুষ ফুটা বলতে দিয়ে পানি নিয়ে যাচ্ছে, পানি শেষ পড়ে যাচ্ছে রাস্তা, আর এই লোকগুলো হাসছে, মানে ব্যর্থ মেহনত বা পরিশ্রম করছে। Change your mindset. তো আমরা যদি আমাদের এই মাইন্ডসেট, মনের যে ব্রেন আছে সেই ব্রেনকে যদি সঠিকভাবে পরিচালিত করতে পারি তাহলে আমরা সুস্থ সমাজ সুন্দর গড়ে তুলতে পারবো। আমরা এখানে বোঝাতে চেয়েছি একজন অভিভাবক সে ঘুরছে, একজন স্বামী স্ত্রী কোথায় যাবে, কিভাবে শান্তি পাবে, সব দিকে সে ঘুরে, মানে কোনো দিকে শান্তি পাচ্ছে না। আসলে অভিভাবক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, কি করবে? আমরা তাদেরকে SQSF পথ দেখাচ্ছি, চলে আসুন আমাদের SQSF এ, আপনি সুন্দর একটি জীবন আপনি গড়ে তোলেন। আসলে আমরা আমাদের জীবনকে আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারবো তিনটা জিনিসের মাধ্যমে। একটা হলো সাউন্ড থট, মানে সুন্দর শুদ্ধ চিন্তা, পিওর চিন্তা আমাদেরকে তৈরি করতে হবে। তারপর তৈরি করতে হবে আমাদের এই বিউটিফুল স্পিচ, আমাদেরকে সুন্দর কথা বলতে হবে, এবং আমাদেরকে রাইট অ্যাকশন, সুন্দর কর্মপন্থা বা ঠিক করে কাজ করতে হবে। এই তিনটা যদি আমরা তিনটা জায়গায় যদি আমরা কাজ করতে পারি তাহলে আমরা সফল হবো। এই জিনিসটা আমরা বোঝাতে চেয়েছি। তারপর এখানে আমাদের কাউন্সিলিং সেন্টারে যে স্মার্ট লাইব্রেরি, যে ক্লাসরুম, কাউন্সিলিং রুমগুলো হবে, সেই রুমগুলো এরকম হবে। এই যে আপনারা অলরেডি আছেন যে কাউন্সিলিং ক্লাস, ঠিক এরকম এই জিনিসটাই। হ্যাঁ, আমরা এখানে আমাদের সন্তানরা কেউ গাড়ি বানাবে, কেউ প্লেন বানাবে। আমাদের কাউন্সিলিং সেন্টার মানে এরকম নয় যে শুধু খালি কাউন্সিলিং হবে। হ্যাঁ, এটা হলো ধর্ম এবং কর্মভিত্তিক একটা প্রতিষ্ঠান। এই যে দেখেন উপরে আমাদের মেনু আছে, এই মেনুতে যদি আমরা যাই এখানে প্রায় 17টা অপশন। এই হোম 1, নিউজ ডেস্ক 2 3, এখান থেকে যে 17টা অপশন আছে আমাদের আদর্শ গ্রাম সর্বশেষ আমাদের বাস্তবায়নের রূপরেখা। তো এখানের মধ্যে আমাদের যে কর্মমুখী শিক্ষা আছে, তো কর্মমুখী বিশাল প্রোগ্রাম আছে, কর্মযোগ্য আছে। আমরা আমাদের এই প্রতিষ্ঠান মানে 10 বছরে ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত আমরা কাউন্সিলিং সাজিয়েছি এবং একটা মানুষের, একটা সন্তান এবং শিক্ষার্থীকে সুন্দরভাবে তার জীবনটাকে গড়ে দিব। সে চাইলে মাদ্রাসার পড়াশোনা কমপ্লিট করতে পারবে এবং সে চাইলে স্কুলের পড়াশোনা কমপ্লিট করতে পারবে এবং কাউন্সিলিং এবং তার জীবনটাকে সুন্দর করে দিতে পারবে। এই ধরনের একটা পরিকল্পনা আমাদের আছে। তো এই চিত্র থেকে বোঝাতে চাচ্ছি যেটা, যে আমাদের সন্তান আগামী দিনে প্লেন বানাবে, আগামী দিনে গাড়ি বানাবে, আগামী দিনে মিসাইল কিভাবে ঠিক করে ঠেকায় সেই জিনিস তারা করবে। মানে মেট্রো রেল আগামী দিনে আমাদের সন্তানরা এই মেট্রো রেল বানাবে, হ্যাঁ, তারপর পদ্মা ব্রিজ বানাবে। এই ধরনের সক্ষমতা আমাদের সন্তানদের তৈরি হবে। আমরা তাদেরকে এইভাবে মোটিভেট করব। এটা হলো আমাদের উদ্দেশ্য। এই জিনিসটাকে আমরা বোঝাতে চেয়েছি। আমাদের প্রতিটা গ্রামে 652 থানা সহ 87,191টা গ্রামেই আমরা এরকম আমাদের ভ্রাম্যমাণ লাইব্রেরি করে তুলবো, যেই লাইব্রেরির মধ্যে ডিজিটাল বোর্ড সহ এই পড়াশোনা সব থাকবে। আমাদের মহিলা পুরুষ কাউন্সিলররা আলাদা আলাদা করে তারা প্রত্যেকটা গ্রামে এবং এলাকায় কাজ করবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের বাস্তবায়ন হয়ে যাবে। পৃথিবীতে কোনো কাজে অবাস্তবায়িত নাই, হ্যাঁ, ভালো হোক মন্দ হোক আল্লাহ তাআলা তা বাস্তবায়ন করার চেষ্টা এবং সুন্দরভাবে এটা প্রচেষ্টা করলে। তো আমরা যেহেতু আলহামদুলিল্লাহ কাজ করছি, আমাদের এই প্রতিষ্ঠান একদিন বাস্তবায়ন সারা বিশ্বে কাজ করবে। আমরা এখন এখানে কাজ করছি, আমাদের SQSF কাউন্সেলিং সেন্টার অভিভাবকরা আসতেছেন, ঘুরে দেখে যাচ্ছেন ইনশাআল্লাহ। এই জিনিসটা বোঝাতে চেয়েছি। এখানে বোঝা মেয়ে কাউন্সিলিং হচ্ছে। এখানে বোঝাতে চেয়েছি হলো যে একজন শিক্ষার্থী আসলে বলবে, বন্ধু আমি কাউন্সিলিং সেন্টারে যাই, আমার এখানে প্রাইভেসি সম্পূর্ণ নিরাপদ আছে, আমি আমার মনের কথাগুলো বলি, পারিবারিক কষ্ট, শিক্ষা প্রতিষ্ঠান, বন্ধু বান্ধব সংক্রান্ত বিভিন্ন সমস্যাগুলো আমি কাউন্সিলরের সাথে আলোচনা করে সমাধান নিয়ে আমি সুন্দর সুস্থ সমাজ, মানে সুন্দর জীবন যাপন করছি, পরিবার বন্ধুর সঙ্গে সুন্দর সম্পর্ক তৈরি পাচ্ছি, নিয়মিত সময় ব্যবস্থাপনা করছি, নিজের প্রতি সম্মান ভালোবাসা তৈরি হচ্ছে, ভবিষ্যৎ নিয়ে ইতিবাচক পরিকল্পনা করছি। তুমি চাইলেও তুমি যেতে পারো, তোমার প্রাইভেসি থাকবে সম্পূর্ণ নিরাপদ। এই জিনিসটা বোঝানোর চেষ্টা করেছি। এখানে মেয়েরা মহিলা কাউন্সিলর মেয়েদেরকে কাউন্সিলিং করছেন, এটা বোঝাতে চেয়েছি। মেয়েরা মেয়েদেরকে দাওয়াত দিবে, প্রতিটা মেয়ে তার মেয়েকে দাওয়াত দিবে। কারণ আসলে কি আমাদের সন্তানরা সব কথা কি বাবাকে বলতে পারে, মাকে বলতে পারে, সব কথা কি টিচারকে বলতে পারে, স্বামী কি সব কথা স্ত্রীকে বলতে পারে, স্ত্রী কি সব কথা স্বামীকে বলতে পারে? আসলে পারে না। যদিও আমরা মনে বলি যে একজন স্বামী স্ত্রীতে সব বলতে পারবে, কিন্তু আসলে সম্ভব হয় না। অনেক সময় আমরা একে অপরকে বুঝিও না। হ্যাঁ, এটার জন্য আমাদের একজন থার্ড পার্টি কাউন্সিলর দরকার। তো আমাদের জীবনটাকে সুন্দর করার জন্য এখানে এটা আমাদের লোগো, আমরা ব্রেন নিয়ে কাজ করি। এখানে আমরা বিস্তারিত আপনাদেরকে সবগুলো সমস্যা, কি কি সমস্যা বাচ্চাদের হয়ে থাকে সেগুলো আলোচনা করেছি। এখানে আলোচনা করেছি যে প্রেমে ব্যর্থ হয়ে নবম শ্রেণীর ছাত্রী আত্মহত্যা করেছে। সে নাসরিন লিখে গিয়েছে যে আমার জীবন যেভাবে নষ্ট করেছে, পান্না যেন এরকম আর কারো জীবন নষ্ট করতে না পারে, বা পান্নার মতো বা আমার মতো কারো জীবন যেন নষ্ট করতে না পারে। দেখেন এরকম ছোট ছোট মেয়ে ছেলেদের মধ্যে 6-7 থেকেই তারা সম্পর্কে জড়িয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের অসুবিধা আছে। তা আমরা যদি এই মেয়েটার পাশে যদি আজকে কাউন্সিলিং সেন্টার সেই পান্নার পাশে বা নাসরিনের পাশে যদি থাকতো, তাহলে আজকে মেয়েটির জীবনটি বেঁচে যাইত। একটা মানুষ আত্মহত্যা বা মানব হত্যা থেকে একটা মানুষকে বাঁচানো পৃথিবীতে সবচেয়ে বড় মহান কাজ আমি মনে করি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে জামিউন নাস, একজন মানুষকে বাঁচানো মানে জামিউন নাস, সমস্ত পৃথিবীর মানুষকে বাঁচানো। একজন মানুষকে হত্যা করা মানে পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করা। তো SQSF কাউন্সেলিং সেন্টার সেই রোধে কাজ করছে। তো আমরা এইভাবে কাজ করে প্যারেন্টিং হচ্ছে আমাদের, পারিবারিক কলহ, পারিবারিক জীবনে কি শান্তি নেই, স্বামী স্ত্রীর মধ্যে কি বারবার ঝগড়া হয়, মনোমালিন্য অভিমান আর ভুল বুঝে কি সম্পর্ক দূরে ঠেলে দিচ্ছে। আমাদের রিয়েল লাইফ বলছে যে আমরা রিয়েল লাইফ আমাদের স্বামী স্ত্রী যারা এখানে আসছে আলহামদুলিল্লাহ তারা কাউন্সিলিং নিচ্ছেন। আমরা নিয়মিত কাউন্সিলিং পরামর্শ, নিয়মিত পরামর্শ নিয়ে আজ সুখী পারিবারিক জীবন উপভোগ করছি আলহামদুলিল্লাহ। আজই সিদ্ধান্ত নিন। অর্থাৎ আমরা পরিবারদের কাছে দাওয়াত দিচ্ছি যে আপনি পারিবারিক কাউন্সিলিংটা আমাদের কাছ থেকে নেন, নিলে আপনি ইনশাআল্লাহ আপনার পরিবার সুন্দর সম্পর্ক গড়ে তুলতে পারবেন। আপনি আমরা এখানে তথ্য দিয়েছি যে আমরা ৮৭,০০০ গ্রামে ৮৭,০০০ তরুণ এবং ৮৭,০০০ তরুণীকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই সম্পৃক্ত নতুন পেশা কর্মসংস্থান বিষয় তাদের কর্মজীবনকে সাজানোর জন্য। তো এখানে আমরা গড়ে আমরা ১ লক্ষ তরুণ এবং ১ লক্ষ তরুণী নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। যারা আমাদেরকে দেখছেন এবং এই ধরনের প্রতিষ্ঠানের সাথে যুক্ত হতে চান তারা আপনারা সারা বিশ্ব থেকে যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। তো এই ১ লক্ষ তরুণ এবং ১ লক্ষ তরুণী তারা চারটা বিষয় নিয়ে কাজ করবে আমাদের। ১ নম্বর কাউন্সিলিং, ২ নম্বর প্যারেন্টিং, স্মার্ট শিক্ষক প্রশিক্ষণ, স্মার্ট কর্মসংস্থানমূলক প্রশিক্ষণ। চারটা জিনিস আসলে কি এটা একটু ব্যাখ্যা দিয়ে বুঝাই। আমাদের এই চারটা হলো যে আমরা তো মানে সমাজের মধ্যে সন্তান, শিক্ষার্থী, অভিভাবক আছি, ২ নম্বর ৩ নম্বর শিক্ষক আছি, আর আমাদের কর্ম আছে, প্রত্যেকের কর্ম আছে, ঠিক কিনা? তাহলে আমরা সন্তান, অভিভাবক, শিক্ষক আর হলো কর্ম, চারটা হলো মেইন একটা সমাজের সুন্দর চারটা জিনিস। এই চারটা জিনিস নিয়ে আমরা কাজ করছি। একটা মানুষের যদি কর্ম ঠিক হয়ে যায়, বাচ্চা যদি তার আত্মশুদ্ধি হয়ে যায়, কাউন্সিলিং হয়ে যায়, শিক্ষকের যদি ও আত্মশুদ্ধি হয়ে যায়, অভিভাবক যদি আত্মশুদ্ধি হয়ে যায়, তাহলে সমাজটা এমনি সুন্দর হয়ে যায়। তো এই চারটা বিষয় নিয়ে যারা কাজ করতে চান তারা আমাদের সাথে কাজ করতে পারবেন। আমাদের চ্যানেল আইতে একটা চ্যানেল আইতে একটা প্রতিবেদন আছে, সেই প্রতিবেদনটা আমরা পরে এক সময় দেখাবো বা দেখে নিবেন। এখানে ক্লিক করলে এটা চালু হবে। হ্যাঁ, আমরা এখান থেকে আমরা নতুন ট্যাবে এটা দেখতে পাই। আচ্ছা, তারপর হলো আমাদের এখানে আমরা এই চিত্রগুলোই, অর্থাৎ এক কথায় আমরা মানুষকে মারামারি হানাহানি যেন না করে, কেউ যেন মারামারি হানাহানিতে দ্বন্দ্বে জড়িয়ে না যায়, এই জিনিসটার চেষ্টা করছি আমরা কাউন্সিলিং এর মাধ্যমে। তারপর আমরা একদম নিচে চলে যাচ্ছি। ডক্টর ইউনূস, যেহেতু আমাদের বাংলাদেশ সরকার, বাংলাদেশে কাজ করছি, সরকার প্রধানের কাছে আমাদের কাগজপত্র জমা দেওয়া আছে, হ্যাঁ, প্রশাসন, সব জায়গায় যেন আমরা ৮৭,০০০ গ্রামে আমরা প্রশাসনের সাহায্য সহযোগিতা পাই।
তো আমাদের এখান থেকে আপনি চাপ দিলে এখানে আমাদের হোয়াটসঅ্যাপ আইকন আছে, সেই হোয়াটসঅ্যাপ আইকনে আপনি চাপ দিলে আপনি আপনার সারা বিশ্ব থেকে যে কোনো প্রবলেম আপনি আমাদের সাথে শেয়ার করুন। আপনি আপনার পরিচয় দিন, দিয়ে হোয়াটসঅ্যাপ আইকনে চাপ দিয়ে আপনি আপনার সমস্যাগুলো বলুন, আমরা আপনাকে শিডিউল দিব এবং আপনার সাথে কথা বলবো। এবং আমাদের একটি গ্রুপ আছে, সেই গ্রুপও যদি আপনি যুক্ত হতে চান, আপনি এখানে এই ইমেজের মধ্যে চাপ দিলেই সাথে সাথে আপনি গ্রুপের মধ্যে যুক্ত হয়ে যাবেন। এটা হলো আমাদের মেসেঞ্জার গ্রুপ, এটা হলো আমাদের টেলিগ্রাম গ্রুপ, এখানে আপনি চাপ দিলে আপনি যুক্ত হয়ে যেতে পারবেন আমাদের ফেসবুক পেজ। হ্যাঁ, যদি ওই লিঙ্ক আছে সফটওয়্যারের মধ্যে, তারপর আপনি এখান থেকে পেয়ে যাবেন। এটা আমাদের লোগো। আমরা পাশাপাশি স্মার্ট মাদ্রাসা এবং স্কুল বোর্ড নিয়ে কাজ করছি। স্মার্ট মাদ্রাসা এবং স্কুল বোর্ড কি? আমরা ওই যে বলেছি না যে 10 বছরের মধ্যে আমরা একজন স্টুডেন্টকে 10 বছরের মধ্যে ক্লাস 1 থেকে আমরা তাদেরকে এই প্রযুক্তি শেখাবো। তো ক্লাস 10 বছরের মধ্যেই তার স্কুলের লেখাপড়ার পাশাপাশি অথবা মাদ্রাসার লেখাপড়ার পাশাপাশি সে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা আরো ভালো যোগ্য, অর্থাৎ যে সে যেন ফেসবুক বানাতে পারে, সে যেন এআই তৈরি করতে পারে, সে যেন আরো উন্নত মানের প্রযুক্তি তৈরি করতে পারে, সেই যোগ্যতা তার মধ্যে আসবে। সেই লাইন ঘাট এবং পথঘাট এবং সেই কারিকুলাম আমাদের কাছে আছে, আমরা এটা শিখাবো। এটা হলো স্মার্ট মাদ্রাসা এবং স্কুল বোর্ডের কার্যক্রম। তো আমরা প্রতিটা এলাকায়, প্রতিটা গ্রামে আমরা স্মার্ট মাদ্রাসা এবং স্কুল বোর্ড প্রজেক্ট চালু করার চেষ্টা করছি। এই প্রজেক্ট দিয়ে আমাদের বাচ্চাগুলো কি করবে, এই দেখেন, যদিও দেখা যাচ্ছে এখানে কি বোঝাতে চেয়েছে যে হাতুড়ি দিয়ে চেয়ার ঠিক করছে, একজন কাটছে, হ্যাঁ, একজন যে বই পড়ছে, লিখছে। আমরা এখানে পুরো জিনিসটাকে বোঝানোর চেষ্টা করেছি যে সবকিছু করবে, সমাজকে আমরা তৈরি করবো। এই যে মেট্রো রেল বানাবো, হ্যাঁ, প্লেন বানাবো, মানে আমাদের সন্তানরা যেন 10 বছরের মধ্যে, আমাদের 10 বছরের মধ্যে যেহেতু বাচ্চারা 17-18 বছর হয়ে যাচ্ছে, মানে ক্লাস 1 থেকে 10 পর্যন্ত 17-18 বছর হয়ে যাচ্ছে, আর আমাদের বয়স এখন খুব কমে গিয়েছে, 50-60 বছরের মধ্যে আমরা এই সময় মারা যাচ্ছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন যে আমাদের উম্মতের বয়স 60 থেকে 70 বছর হবে। তো এর মধ্যে যদি আমরা আমাদের সন্তানদেরকে যদি মাত্র 20 বছরের মধ্যেই, আমাদের স্বপ্ন 20 বছরের মধ্যে ওকে পরিপূর্ণভাবে স্বাবলম্বী এবং দুনিয়া এবং আখিরাত, হ্যাঁ, এবং কাউন্সিলিং টোটালটা তাকে আমরা রেডি করে দিব। এই জন্য আমরা স্মার্ট মাধ্যমিক স্কুল প্রজেক্টের আমরা চিন্তা ভাবনা করেছি। সেখানে আমরা এই ছবিটা নিয়ে অলরেডি আগে আলোচনা করেছি। আমাদের কাউন্সিলিং সেন্টারের বাচ্চারা আলহামদুলিল্লাহ দেশের জন্য কাজ করছে এবং এডুকেশন নিয়ে কাজ করছে, সেই বিষয়টা বোঝানোর চেষ্টা করেছি। এখানে আমাদের একটা নিউজ ডেস্ক আছে, এখানে আপনি যেমন শতাধিক আলেমদের মতামত, কাউন্সিলিং সেন্টার কি, কাউন্সিলিং প্যারেন্টিং স্মার্ট শিক্ষক কি কেন, আমার বুক মাই বুক, হ্যাঁ, আমরা একটা ফেসবুক রেডি করবো, এরকম আমাদের পরিকল্পনা আছে মাই বুক নামে। এটা এখানে একটা বিষয় লেখা আছে। এই টুকটাক নিউজ, এখানে আর্মিদের সারা বাংলাদেশের সমস্ত আর্মিদের নাম্বার আছে যোগাযোগ করতে বা পুলিশ প্রশাসনের সাথে কাজ করতে, স্বাস্থ্যসেবা নিয়ে আমাদের এগুলো ফটো গ্যালারি, সেই ফটো গ্যালারির মধ্যে আমরা কোথায় কিভাবে কাজ করছি তার কিছু চিত্র দেওয়া আছে। যেমন আমরা আলেমদের প্রশিক্ষণ দিচ্ছি, মাদ্রাসা কাউন্সিলিং করছি, স্কুলে কাউন্সিলিং করছি, ভিডিও আছে। তারপর আমাদের সর্বশেষ আমাদের এখানে আমাদের এই সফটওয়্যারের শেষ অংশে আমরা আসবো, সেখানে প্লে স্টোরের লিঙ্ক দেওয়া আছে।
প্লে স্টোরে গেলে আপনারা ইনশাআল্লাহ লিঙ্কটা পেয়ে যাবেন। এরপর আমাদের এখানে আমরা আমাদের সাথে ভিজিটর হিসেবে 12,11,464 জন 30 এই অক্টোবর আজকের তারিখ পর্যন্ত যারা আমাদের ভিজিট প্রতিষ্ঠানকে ভিজিট করেছেন অথবা তোমার ভিজিট হয়েছে এই সংখ্যা। এটা আমাদের ইউটিউবের লিঙ্ক, এখানে চাপ দিলে আমরা আমাদের ইউটিউব লিঙ্কে চলে যাব। আমরা যদি এখানে ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক লিঙ্কে চাপ দিলে আমরা ফেসবুক থেকে আমরা সবকিছু জানতে পারবো। এভাবে করে আমরা আমাদের প্রতিষ্ঠানের সবগুলো বিষয় আমরা জানতে পারবো। এখানে ঠিকানা দেওয়া আছে, রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, সবগুলো বিষয় দেওয়া আছে। এই হলো আমাদের টোটাল মোটামুটি ওয়েবসাইট। এটা আর ভিতরে সফটওয়্যারটা হলো, সফটওয়্যার অংশটা কেমন একটু দেখাবো। সফটওয়্যারের মধ্যে আমরা যখন এই যে ভিতরে প্রবেশ করব, প্রবেশ করলে অর্থাৎ আমাকে প্রবেশ করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে ফেসবুকের মতোই। যখন আমরা ভিতরে এখানে প্রবেশ করবো, যেমন এই আইডিটা কার দেখি, এই যে আমাদের সৈয়দ আরিয়ান রহমান, একজন স্টুডেন্টের আমাদের আইডি, ওনার আইডিতে আমরা এই লার্নিং এ যাচ্ছি। যাওয়ার পরে এখান থেকে আমরা সব কাউন্সিলিং এর শিট, হ্যাঁ, এবং পড়াশোনা, স্মার্ট মাদ্রাসা, স্কুল প্রজেক্ট সবকিছু এখানে আছে। আমরা যদি এখানে যা লিখবো তা ইনশাল্লাহ পেয়ে যাবো। এটা আমরা অন্য একটা ক্লাস আবার বিস্তারিত দেখাবো। তো এইভাবে সফটওয়্যারের ভিতরে সবকিছু দেওয়া আছে। তারপর হলো যেমন ঋণ নয় ধৈর্যই প্রকৃত বন্ধু। তারপর হলো এরকম কাউন্সিলিং শিট, আজকে যেমন ভালো মানুষ হওয়ার এটা পড়ালাম, এগুলো আমরা সব ওপেন করলাম। এই যে আজকের একটা কাউন্সিলিং শিট, এটা আমাদের এখানে চলে আসলো। তারপর আমরা এইভাবে করে আমাদের কাউন্সিলিং শিট দেখালাম। পরে এটা আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের একটা প্রতিবেদন আছে, সেটা এখানে ইয়ে আছে লাইতে। আমাদের ইউটিউবে গেলে আপনি এখানে বিস্তারিত আমাদের যে লেকচারগুলো দেওয়া আছে বিস্তারিত, হ্যাঁ, এগুলো ইনশাআল্লাহ আপনি দেখতে পাবেন। হ্যাঁ, এখানে যে আলোচনা করা হয়েছে আলহামদুলিল্লাহ সবকিছু এখানে আছে। আমরা কিভাবে ক্লাস করছি, কিভাবে ওদের সাথে কথা বলছি, কিভাবে প্রশিক্ষণ করছি, কিভাবে স্কুলে কাউন্সিলিং করছি, কিভাবে এলাকায় কাজ করছি, এখানে বিশদভাবে আলহামদুলিল্লাহ অনেক কন্টেন্ট আছে যেগুলো আপনারা ইনশাআল্লাহ দেখতে পারবেন। তারপর আমাদের ইউটিউব চ্যানেলটা দেখা হলো, তারপর হলো আমাদের এই প্লে স্টোরটা দেখেছেন, এবং স্কুলের সব পড়াশোনা আছে। যদি আমি এখান থেকে আজকে দশম শ্রেণীর ইংলিশ বইটা দেখতে চাই, আমি এখান থেকে স্কুলে আমার একাডেমিক যে পড়াশোনাটা, এই পড়াশোনাটা আমরা এখানে করাতে পারবো। তো এখন যে স্কুলগুলোতে আমাদের মানে এই সফটওয়্যারটা আমাদের প্রত্যেকটা স্কুলে লাগবে। প্রত্যেকটা স্কুলে যদি এই সফটওয়্যারটা নেয়, মাদ্রাসার কর্তৃপক্ষ মুহতামিম সব এই সফটওয়্যারটা নেন, একজন শিক্ষক যদি নেন, আমি বলবো আমাদের এই প্রোগ্রাম, এই কাউন্সেলিং সেন্টার যে সফটওয়্যারটা আছে, এই সফটওয়্যারটা প্রত্যেকটা অভিভাবক, শিক্ষক এবং প্রতিষ্ঠানের দরকার। কারণ এটা দিয়ে তারা তাদের বাচ্চাদেরকে খুব সুন্দরভাবে স্মার্টভাবে পড়াশোনা করাতে পারবে। যে একাডেমিক পড়াশোনা সব কারিকুলাম চলে আসছে, আবার এখান থেকে সে আলোচনা করতে পারবে, ভিডিও দেখাতে পারবে। হ্যাঁ, বাচ্চারা যে আনন্দদায়ক ক্লাসে যে ফরম্যাট আছে বলে যে বাচ্চারা আনন্দের সাথে পড়বে, এই বিষয়টা হবে। যেমন গতকালকে আমরা এই ইসলাম শিক্ষা ক্লাস মানে একটা পার্ট নিয়ে আমরা আলোচনা করেছি। এইভাবে আপনি আপনার সাবজেক্টকে সুন্দরভাবে পড়াতে পারবেন। তো আশা করি আজকের এই আলোচনা থেকে আপনারা সুন্দরভাবে বুঝতে পেরেছেন বা SQSF কাউন্সেলিং সেন্টার সম্পর্কে ধারণা পেয়েছেন। হ্যাঁ, আমরা আবার আরেক সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।